আসসালামু আলাইকুম সবাইকে, আনন্দের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। না নর্মাল ফটোকে কিভাবে এক ক্লিকে কিন্তু DSLR এর মতন আপনি পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলতে পারবেন। আপনার দামি কোনো মোবাইল লাগবে না, আপনি কিন্তু নর্মাল ফোন দিয়ে আপনি ছবি তুলে কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলতে পারবেন এক ক্লিকেই। কিভাবে করবেন, কোন অ্যাপস দিয়ে করবেন সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাই দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পর এখানে যাতে সার্চ বার পেয়ে যাবেন, নিচের দিকে সার্চ বারের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই উপরে সার্চ বারের পর ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখে নেবেন মিউটি, মিউটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম অ্যাপস চলে আসবে, এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটাকে আপনি ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, এই জন্য ওপেন লেখা দেখতে পাচ্ছেন, এই ওপেনের পর ক্লিক করব। হালকা একটু লোডিং নেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি ভিডিও, ফটো যে করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিও এডিট লেখা রয়েছে, এখানে লেখা দেখতে পাচ্ছেন ফটো। আপনি যে কোনো কিছু এখান থেকে কিন্তু ব্লার করবেন, পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করতে পারবেন। যেহেতু আমরা এই ফটোটাকে আমরা ব্লার করবো, এর জন্য এখানে দিকে ফটো লেখা দেখতে পাচ্ছেন, এই ফটোর পর ক্লিক করব। এরপরে কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে চলে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নেবেন। আপনার দেখানোর জন্য আমি একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। আমি একটা নর্মাল ফটো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন, এরপরে দেখতে পাচ্ছেন যে আমি একটা নর্মাল ফটো কিন্তু আপনার দেখানোর জন্য নিয়ে নিয়েছি এখান থেকে। এরপর আপনি কি করবেন, নিচের দিকে এদিকে চলে আসবেন। এদিকে চলে আসার পরে এখানে নিচের দিকে লেখা দেখতে পাচ্ছেন যে ব্লার, এই ব্লারের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে হালকা একটু লোডিং নেবে কিন্তু এখানে হালকা একটু লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু এখান থেকে চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, আপনি এটাকেও চাইলে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ড চলে আসছে, দেখতে পাচ্ছেন। আপনি এখানে কিছু প্রো থাকবে, এই প্রোগুলো আপনার ব্যবহার করা লাগবে না। আপনি যে এমনি যেগুলো আছে ফ্রিতে, আপনি ফ্রিগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করে, কোনো অ্যাড আসে না কিন্তু। এই দেখতে পাচ্ছেন আর একটা দেখতে পাচ্ছেন যে সোনির যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরাটার মতন কিন্তু আমাদের পিছনের ব্লার চলে আসছে, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারবেন, এটাও ব্যবহার করতে পারবেন, এটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লার হয়ে গেছে। আমি প্রথম যেটা রয়েছে সেটা রেখে দেবো, তারপর এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবো। এটাকে আমি তেতাল্লিশ রেখে দিলাম। তেতাল্লিশ রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমার DSLR এর মতন একটা ব্লার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এবার এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এই যে ফটোটা রয়েছে এই ফটোটাকে সেভ করার জন্য আপনি এখানে সেভ আইকন দেখতে পাবেন, সেভ লেখা দেখতে পাবেন, সেভের পর ক্লিক করবেন উপরের দিকে। ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে ফটোটা সেভ হয়ে যাবে। এই ভিডিওটা দেখে যদি একটু কিছু শিখে থাকতে পারেন তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।